এমন কিছু পাতলা জামা কাপড় আছে যে এগুলা যখন আমরা বাইরে রোদের মধ্যে বা কোনো আলোর মধ্যে যখন ধরি তখন এই পাশ থেকে ওই পাশটা কিছুটা দেখা যায় কিন্তু যখন এটা আমরা পড়ি তখন আমার আমাদের শরীরে কোনো কিছু বোঝা যায় না কিন্তু যখন আমরা ওই কোনো আলোর সামনে যদি ধরি তখন ওই পাশটা কিছুটা বোঝা যাই তো এরকম জামা পড়ে কি সলাৎ পড়লে কোনো সমস্যা হবে জামা না লুঙ্গি নিচের দিকে না শরীর ওপর দিকে এটা বল এই নিচের দিকে উপরের দিকে যাই হোক না কেন মানে ওটা যদি আমরা আলোর সামনে যদি ধরি তখন কিছুটা বোঝা যাইতেছে কিন্তু শরীরে যখন পড়ি তখন কিন্তু কিছু দেখা যাইতেছে না শরীরের উপর অংশে জামা বললেন আপনি যদি হয় আর পাতলা কাপড় হয় কোনো অসুবিধা কারণ শরীর মোটামুটি ঢাকা আছে আর সেটা সতর ফরজ নয় গোটা গা সতর না সেটা সলাতের পোশাক একটা পোশাক আছে শরীরে পাতলা হলেও আছে আর যদি নিচের অংশে হয় আর আন্ডার প্যান্ট জাঙ্গে কিছুই নেওয়ায় প্যান্ট নেই আর তাতে তার হাঁটুর ওপর থেকে রান অথবা তার ওপরের ভাগে কোনো কিছু নজরে আসছে আলোর সামনে যখন দাঁড়িয়েছে হয়তো তাহলে সালাত হবে না তাহলে সাথে আওরাত তার ফরজ ছিল তার আওরাতে গালিজা যেটা ঢাকা ফরজ ছিল সেই ফরজ সে ত্যাগ করছে তখন সালাত বাদ দিলেন যেমন কার যে কাপড় নেমে যায় বা পেছন দিক থেকে যারা টাইট প্যান্ট পরেন অথবা জেন্স পরে তাদের যখন রুকুতে যায় তখন পেছন এক অংশ খুলে যায় তাহলে তাদের সলাদ তখন বাতিল ওপর দিয়ে গেঞ্জি টান দিয়েছে নিচের দিকে প্যান্ট টান দিয়েছে মাঝখানে খুলে গেছে তাহলে তাদের সলাদ নামাজ বাতিল কথা বুঝতে পেরেছেন ঠিক ওই রকমের যদি এত পাতলা কাপড় হয় যে তার লজ্জা স্থান নজরে আসছে তখন সালাদ বাতিল হয়ে যাবে আর এমনিতে পাঞ্জাবি ধরেন আমাদের দেশের যে কাপড় রয়েছে আহ গ্রীষ্মকালে যে সচ্ছল মানুষরা পরে থাকে পাতলা কাপড় একটু ঘেমে গেলে ভিজে হয়তো গা দেখা যাচ্ছে হাত দেখা যাচ্ছে পিঠ দেখা যাচ্ছে আশা করে অসুবিধা নেই এতে কোনো বিষয় এটা পুরুষের ক্ষেত্রে মহিলার ক্ষেত্রে নাই জি মহিলারা এরকম পাতলা কাপড় পরবে না বেগানা পুরুষের সামনে আরো এটা চলাতো অবস্থা তাদের ঢিলা ঢালা এবং গোটা শরীরকে কে করে আমার পোশাক হবে